দিনন্তে একবার হরিনাম নিতে হবেই হবে। শেষের দিনে আসতে হবে সকলকেই এই মহা শ্মশানে। পুড়ে হব ছাই, ধোয়া হয়ে উড়ে যাব। কেউ আজ কেউ কাল, জন্ম নিয়েছি তো মরতে হবেই সকলকে। তবে সঙ্গের সাথে হবে একমাত্র শুধু হরিনাম। হরিনাম বিনা সঙ্গের সাথে কেউ হবে না। চারজনাতে কান্ধে করে বলবে বলো হরি হরি বল, বলতে বলতে নিয়ে আসবে এই মহা শ্মশানে, তাই না? তাই সময় থাকতে থাকতে সকলে মিলে তার নাম করতে হবে। যে নাম নিয়ে আমরা চলে আসবো এই মহা শ্মশানে, চির নিদ্রায় ঘুমিয়ে থাকবো এই মহা শ্মশানেই। তাই পদকর্তা বললেন কেমন? ডুবল যে রবি আর কবে নিবি, একেবার হরে কৃষ্ণ নাম নেরে নেরে হরি নাম, হরে কৃষ্ণ নাম নেরে নেরে গুরুর নাম। ডুবলো যে রবি আর কবে নিবি, একবার হরে কৃষ্ণ নাম নেরে নেরে হরি নাম, নে নে হরে কৃষ্ণ নাম নেরে নেরে গুরু নাম।
মিছা মোহে মজে রইলি মন, মিছা মোহে মজে রইলি মন, সকল ফেলে যেতে হবে জনমের মতন। মিছে মায়ায় ডুবে রয়েছি। বাড়ি আমার, গাড়ি আমার, বউ আমার, ছেলে আমার, মেয়ে আমার, গোষ্ঠীর সব আমার, সব আমার। কিন্তু নিজের মনকে কখনো প্রশ্ন করে দেখিনি আমি কার। সবই তো আমার, আমি কার? আমি কারো না, আমি খালি আমার। আমি গান গাইছি কষ্ট করে, গলা দিয়ে রক্ত তুলে বাড়ি যাই, পয়সা রোজগার করে নিয়ে ব্যাংকে জমাই। কেন না আমার পরিবার বর্গ ভালো থাকবে, ভালো খাবে, ভালো ঘর করতে হবে। আমি জানি যে টাকা রোজগার করে আমি জমাচ্ছি ব্যাংকে, এ টাকা আমি ভোগ করতে পারবো না, তবেও আমরা জমাই। কেন না মিছে মায়ায় পড়ে আছি তাই। আজ মরলে কার দুলদিন, চোখ বুঝলেই অন্ধকার, মায়ায় পড়ে আছি। কিন্তু এই মায়ায় পড়ে থাকলে হবে না। মায়ের গর্ভে যখন সপ্তম মাস বয়স হয়েছিল, গুরুর কাছ থেকে মহামন্ত্র পেয়েছিলাম। বলেছিলাম, হে গুরুদেব, পৃথিবীর আলো দেখাও, এই অন্ধকার কারাগারে আর থাকতে পারছি না, পৃথিবীতে গিয়ে শুধু তোমার নাম গুণাগুণ করব। পৃথিবীর মাঝে এসে ভুলে আছি তাকে, তার নাম করার সময় নেই। তাই পদকর্তা বললেন, মিছা মোহে মজে রইলি মন, সকল ফেলে যেতে হবে একদিন জনমের মতো। সেদিন কেউ হবে না সঙ্গের সাথী, কেউ হবে না সঙ্গের সাথী বিনা হরি নাম। তাই হরিবল বলার সময় তো আমাদের হয় না, হরির নাম করার সময় হয় না। আজকে আমি বাউল সেজে মঞ্চে দাঁড়িয়েছি, সারাদিন আকর্ম কুকর্ম যা খুশি করি, সন্ধ্যার পরে বাউল সাজি মঞ্চে উঠি হরি হরি করি, সারাদিন যা পাপ করি সব ধুয়ে মুছে যায়। তাই আমি বলবো যেটাই হয় হরির নাম গুণাগুণ গান, সেটাই মধুর বৃন্দাবন ধাম। তাই মধুর বৃন্দাবন ধামে আমার মায়েরা যারা আছেন, বাবারা যারা আছেন, সবাই মিলে মায়ের একটা উলুধ্বনি, বাবারা একবার জোর করে হরিধ্বনি, কেমন? দেবাদিদেব মহাদেব যিনি আছেন মায়ের পায়ের নিচে, তিনিও করেছিলেন হরির সাধনা, হরি বিনা গতি নাই। একেবারে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। দেখেছ অবস্থা? বর্তমান কম্পিউটার জমানা, কলি যুগ। বললাম মায়েরা একটু উলুধ্বনি দেন, একটা আওয়াজও আসলো না।
বর্তমান আমাদের ধর্মীয় মূল্যবোধ কোথায় চলে গেছে, তাই না? মায়েরা উলুধ্বনি দিতে পারে না কেন? লিপস্টিক লাগায় তো, যদি উঠে যায়, তাই এই কারণে উলুধ্বনি দিতে পারে না। আর সব বাবারা হরি বলে বলতে পারে না কেন? খৈনির নেশা করে তো, যদি ভরিয়ে যায়। তা খৈনি পড়ে যায় যাক, আর লিপস্টিক উঠে যায় যাক। এত জোরে উলুধ্বনি হরিধ্বনি হবে, এই আওয়াজ যত দূরে যাবে পাপ তাপ থাকবে না, সব সাইড হয়ে যাবে। যার দাঁত নেই সে হরিবল বলতে পারবে না। যার দাঁত নাই চেষ্টা করেন হরিবল বলার। যদি স্পষ্ট হরিবল বলতে পারেন, আজকে গানের টাকা নিব না, ফ্রি গান গেয়ে দিয়ে বাড়ি চলে যাব। হ্যাঁ, এত বড় চ্যালেঞ্জ দিলাম। যার দাঁত নাই হরিবল বলেন, হবে না। কি হবে? হরিবল হবে না। দাঁত থাকতে থাকতে বলতে হবে। হ্যাঁ, দাঁত পড়ে গেলে আর হরিরে ডাকা যাবে না। আর মায়েরা একটু জোর করে উলুধ্বনি, হ্যাঁ, লিপস্টিক উঠে যায় যাক, আবার বাড়ি গিয়ে লাগায় নেবেন, সমস্যা নাই। সুন্দর পরিবেশ, সুন্দর বৃন্দাবন ধাম, বৃন্দাবন ধামকে আরো মধুরতম করে তুলতে হবে। যে মা উলুধ্বনি না দেবে সে কিন্তু সৎ মা। সবাই মিলে, হ্যাঁ, একেবারে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল। চারজনাতে মিঠা মোহে মজে রইলি মন, এই সকল ফেলে যেতে হবে জনমের মতন। সেদিন কেউ হবে না সঙ্গের সাথী, কেউ হবে না সঙ্গের সাথী বিনা হরি নাম। হরে কৃষ্ণ নাম নেরে নেরে গৌর নাম, নে নে হরে কৃষ্ণ নাম নেরে নেরে হরি নাম। যেদিন সমন এসে তোমার দাঁড়াবে পাশে, ঘরের বাহির করে দেবে ভাই বন্ধু এসে।
যেদিন মরণ এসে বসবে রে পাশে, ঘরের বাহির করে দেবে ভাই বন্ধু এসে, সেদিন চারজনাতে কান্ধে করে দেহ ছেড়ে প্রাণ পাখি উড়লে, দেহ ছেড়ে প্রাণ পাখি উড়ে গেলে দেহ নিথর হয়ে যাবে, তাই না? যে বাড়িটা করেছি আমার, জমি আমার, সব আমার, কিন্তু আমি এখনো যদি মরে যাই আধ ঘন্টাও ঘরে রাখবে না, ঘর থেকে বার করে দেবে তাড়াতাড়ি উঠানে তুলসী তলায়। ঘরে রাখবে না কেন? মারা গেছে, যার দেহে আর প্রাণ নাই তাকে আর বেশিক্ষণ ঘরে রাখা যাবে না, তাড়াতাড়ি উঠানে বার করে দেবে তুলসী তলায়। আর বউ কি করবে? যখন সীমানা থেকে দেহ নিয়ে চলে যাবে, পিছনে দেবে গোবর ছড়া। কেন না বাড়িকে শুদ্ধ করতে হবে, বাড়ি থেকে পাপ বিদায় হচ্ছে। এক ঘন্টা আগে ছিলাম আমি সব, কিন্তু এক ঘন্টা পরে আমি বাড়ির পাপ। সারা রাত বাড়িতে রাখা যাবে না, বাসি মরা হয়ে যাবে। হায় রে জীবন, কেউ কারো না, এসেছি একা, যেতেও হবে একা। তাই পদকর্তা লিখলেন, যেদিন সমন এসে বসবে রে পাশে, তোমায় ঘরের বাহির করে দেবে ছেলে মেয়ে এসে, চারজনাতে কান্ধে করে, সেদিন চারজনাতে কান্ধে করে আনবে রে শ্মশান। একবার হরে কৃষ্ণ নাম নেরে নেরে হরি নাম নে নে, হরে কৃষ্ণ নাম নেরে নেরে হরি নাম। ডুবলো যে রবি আর কবে নিবি, হরে কৃষ্ণ নাম নেরে নেরে হরি নাম নে নে, হরে কৃষ্ণ নাম নেরে নেরে হরি নাম। ডুবলো যে রবি আর কবে নিবি, হরে কৃষ্ণ নাম নেরে নেরে হরি নাম নে নে, হরে কৃষ্ণ নাম নেরে নেরে গুরু নাম। একবার হরে কৃষ্ণ নাম নেরে নেরে হরি নাম। ধন্যবাদ।